প্রকৃতির সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে, আর সেই জন্যই তো বারবার মানুষ সিকিমের কোলে ফিরে যায়। পেলিং থেকে এখন আমরা যাচ্ছি প্রায় এগারো কিলোমিটার দূরে। এখন আমাদের প্রথম গন্তব্য Rimbi জলপ্রপাত, যেটা পেলিং থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত। পেলিং Rimbi রোড দিয়ে গাড়ি করে আপনি আধ ঘন্টার মধ্যেই আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। আজকের আকাশ রোদ ঝলমলে, তাই ঘোরাফেরা করতে দিব্যি লাগছিল। পাহাড়ি রাস্তায় এঁকে বেঁকে ছুটে যাচ্ছিল আমাদের গাড়ি। একের পর এক পেরিয়ে যাচ্ছিলাম পাহাড়ের বাঁক আর ছোট্ট ছোট্ট জনপদ। Rimbi নামটা বড় সুন্দর, নামের মতো এই পাহাড়ি নদীর রূপও অত্যন্ত সুন্দর। সেই সৌন্দর্য আর কিছুক্ষণ পরেই তুলে ধরবো। এই দেখুন, কথা বলতে বলতে একদম পৌঁছেও গিয়েছি Rimbi ওয়াটারফলসের একদম কাছে। যদিও শীতকালে জলের গতিবেগ কেমন হবে সেটা নিয়ে আমার আগে থেকেই সন্দেহ ছিল। এখন দেখুন, এখানে যেতে না যেতেই আমার ধারণাটাও মিলে গেল। আসলে যে কোনো জলপ্রপাত দেখার উপযুক্ত সময় হচ্ছে মে এবং জুলাই মাস। জলপ্রপাত আসলে ঠিক কিরকম সেটা ঠিক বর্ষাকাল ছাড়া মালুম হয় না। তবে হ্যাঁ, ধীর গতিতে এই ঝিরিঝিরি করে জল পড়ার শব্দটা কানের পক্ষে বেশ শ্রবণ মধুর।
Rimbi ওয়াটারফলের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। এখানে আবার লেখা রয়েছে Rimbi জলপ্রপাত, কিন্তু এখন শীতকাল আর জলপ্রপাতের অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন, মানে একটা ঝোড়া টাইপের এত সরু হয়ে পড়ছে যে এটাকে কিন্তু জলপ্রপাত বলা আমার মতে ঠিক হবে না।
জলপ্রপাতের নামে তো ঘোড়ার ডিম, তেমন কিছুই নেই। তবে হ্যাঁ, নিঝুম এলাকা, শান্তি আছে। কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করে ছবি টবি তুলে আবার গাড়িতে চেপে বসলাম। পাহাড়ি আঁকা বাঁকা পথ পেরিয়ে আমাদের চার চাকা এগিয়ে চলল অরেঞ্জ গার্ডেনের দিকে। Rimbi নদীর তীরে অবস্থিত এই কমলা বাগান প্রকৃতি প্রেমীদের কাছে একটা দুর্দান্ত আকর্ষণীয় স্থান।
চলে এসেছি এখন Rimbi নদীর পাশে orange garden দেখতে। পেছনে দেখতেই পাচ্ছেন যে কটার সময় খোলা আর কটার সময় বন্ধ, সেই সময়টা কিন্তু পরিষ্কার এখানে লেখা রয়েছে। সকাল নটার সময় জায়গাটা খুলে যায় আর বিকেল চারটের সময় বন্ধ হয়ে যায়।
এই অরেঞ্জ গার্ডেনে রয়েছে একটা হোমস্টে, স্ক্রিনে নাম্বারটাও দেওয়া রইল। আপনারা যদি এখানে কেউ থাকতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ভেতরে ঢোকার পরেই কি আর বলবো, হরেক রকমের পাহাড়ি ফুল চোখে পড়লো। ফুলের সৌন্দর্যে তখন আমরা একদম বুঁদ। আর ও বাবা, দেখি ঢুলু ঢুলু চোখে আমাদের দিকে তাকিয়ে দেখছে এখানকার লোকাল লালু ভুলু। তারপরে এই চোখ পড়ে গেল কমলালেবুর গাছের দিকে। টিকিট কেটে এখানে আমরা ঢুকে পড়লাম। সবার আগে টিকিট কেটেছেন আমাদের মণিবাবু, তাই তাকে জিজ্ঞেস করলাম টিকিটের দাম কত। সঙ্গে সঙ্গে মজা করে বললেন,
মাত্র তিরিশ টাকা, তার সাথে একটা অরেঞ্জ ফ্রি, একটা জুস ফ্রি।
কি ভয়াবহ অবস্থা!
হ্যাঁ, ওটা ওটা শুধু অনলি আমার জন্য, সবার জন্য নয় কিন্তু। দা দুয়াতে নেবো, ওইভাবে নেবো না।
দেখো ঢালছে, দেখো তোলো। হ্যাঁ thank you.
এই তো তুলছি, তুলেই দাঁড়িয়ে আছি।
চলো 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 এগোনো যাক।
কি কিনলেন দেখি দেখি দেখান, আমাকেও দেখান।
দেখো
পপকর্ন খেতে খেতে সবাই আমাদের এখন orange garden দেখতে যাচ্ছেন লোকজন।
কেন ওখানে অরেঞ্জ পাই কি না পাই।
ও বাবা, আরেকজনের বা পুরো প্যাকেট চলে এসছে তোর কাছে।
হ্যাঁ, ওটা ওটা আপনার দুজনে খেয়ে নিন।
কি হলো, তোর কাছে তো পুরো প্যাকেট চলে এসছে রে, বিরাট ব্যাপার রে।
হ্যাঁ
আমাকে দে, মুঝে ভি দো।
লো খালো।
একটু একটু একটু, আরে একটু একটু নষ্ট করা একটা চরিত্রের গঠন হয়ে গেছে। আমি বলছি একটু। ঢুকতে না ঢুকতেই দেখুন আমি এখানে লেবুর দেখা পেয়ে গেছি, কমলা লেবুর দেখা পেয়ে গেছি। বাহ, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে সুন্দর এই রাস্তা, এই রাস্তাটা ধরে ধরে একদম নদীর তীরে পৌঁছানো যাবে।
कितना दिया, कितना बोतल हुआ है? आठ बोतल हो गया, आठ बोतल है আমাদের এখানে।
এখানে কেনাকাটা চলছে। এটা কি? এটা
দাদা
একটা হাফ মানে অরেঞ্জ জুস, একদম অরিজিনাল বাগানে এই যে গাছের।
এই কত নিয়েছে গো? এটা কত নিয়েছে?
কোনটা? আরে খান না, এটা seventy rupees,
এই অরেঞ্জ জুসটা কত করে? Seventy rupees. ছোট্ট একটা দোকান, সেখানে
একদম অরিজিনাল, এই মাত্র বানালো মেক্সিতে। দেখি আর একটা দাও, আমরা তিনজনের খাই।
অরেঞ্জ জুস বিক্রি হচ্ছে।
খাও খাও।
কেমন রে? হ্যাঁ হ্যাঁ দেখ,
অর্গানিক क्या है?
ভালো, বেশ ভালো, সুন্দর।
ভালো।
আমি খাবো না, আপনারা দুজনে খান।
এখানে কিন্তু ওয়াইনও আছে।
Eh, wine, wine. Hundred.
Hundred এ ऑरेंज का वाइन है?
Orange, rhododendron, cardamom, grapes.
সব সব এক প্রাইস है? হান্ড্রেড, সব হান্ড্রেড।
খাঁটি কমলা লেবুর জুস খেয়ে আমরা তো একেবারে চাঙ্গা। সামনেই দেখা যাচ্ছে Rimbi নদী। আমাদের হেঁটে যেতে হবে আর একটুখানি রাস্তা। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা একেবারে চলে এসেছি Rimbi নদীর তীরে। শীতকালে পাহাড়ি নদীগুলো শান্তশিষ্ট থাকে ঠিকই, কিন্তু বর্ষাকালে যখন তখন হড়পা বান এসে যাওয়ার সম্ভাবনা থাকে। শীতকালে এরকম ছোট্ট একটা পাহাড়ের কোলে বয়ে যাওয়া নদীর তীরে বসে থাকলে দৈনন্দিন জীবনের ঝুট ঝামেলা ক্লান্তি অনেকটাই কেটে যায়। আর সেই জন্যই প্রকৃতি এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এই জায়গাটা অত্যন্ত আকর্ষণীয়। এখান থেকে আশেপাশে ছোটখাটো ট্রেকিং করা যায়, সবটাই ওই হোমস্টে কর্তৃপক্ষ করে দেয়। এখানে এসে এক আধ দিন প্রকৃতির কোলে বসে বসে নিশ্চিন্তে কাটানো যেতেই পারে। তবে সবচেয়ে মজাদার এখানকার ওয়াইন, প্রচণ্ড মিষ্টি ঠিকই, কিন্তু সুস্বাদু। এখানে এলে এক আধবার খাওয়া যেতেই পারে।
এই দেখাও টেন্টে কি আছে দেখাও।
দেখো
ও মণিবাবু একটু দেখান না টেন্টে কি আছে।
এই যে দেখে নিন, দুজন শুতে পারবেন আপনি আর নির্মলবাবু চাইলে এখনই শুতে পারেন।
টাকার অভাবে এখানে টেন্টে থাকতে পারছি না। টেন্টের মধ্যে দেখে নিন কি কি ব্যবস্থা আছে। আচ্ছা, বিয়ার পাওয়া যাবে এখানে, ফ্রি বিয়ারের ব্যবস্থা আছে, এটাও দেখিয়ে দিলাম। এই হচ্ছে টেন্ট, Rimbi নদীর তীরে
বসে খাওয়া দাওয়া,
তিনটে টেন্ট এখানে রাখা আছে দেখছি।
বাথরুম পিছনে
এই যে আমাদের মানুষজন, এনারা আমরা সবাই এসেছি, এটা পরিদর্শন চলছে এখানে, টেন্ট পরিদর্শন। দেখুন Rimbi নদী সামনে বয়ে যাচ্ছে, আর ঠিক তার উল্টো দিকে আছে টেন্টের ব্যবস্থা। থাকার পক্ষে বেশ ভালোই। টেন্টের ঠিক সামনেই রয়েছে বনফায়ারের ব্যবস্থা। অরেঞ্জ গার্ডেনের Rimbi নদীর তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মজা নিচ্ছি ওয়াইনে, rhododendron wine. আমি একা নয়, আসুন এখানে অনেক প্রাকৃতিক টেবিল আছে। যারা আমার চ্যানেলটা ফলো করেন তারা জানেন যে রঙ্গিত নদীর তীরে আমরা যখন ছিলাম ঠিক তখনও এভাবে নদীর তীরে বসে এরকম পাথরে সুন্দর বসে আমরা ব্রেকফাস্ট করেছিলাম। আর দেখুন আমাদের সঙ্গে সমস্ত আছেন, একজন টাকা গুনতে ব্যস্ত।
এই কি আনতে বলে ব্যস্ত।
এই rhododendron ওয়াইনের দাম হচ্ছে আপনার কত করে? একশো টাকা করে তো, একশো টাকা করে। সবাই জাস্ট টেস্ট করছি।
এই লোক লেগে গেছে, আবার আনতে যাচ্ছে নির্মলবাবু। রাস্তাটা কে দেখালো?
না না, আমি প্রথম বললাম যে ওয়াইনটা ভালো লাগছে।
না, আমার ওই এটা দেখে ভালো লাগলো। কি ফেলে দিলেন?
আচ্ছা নেই তো, শেষ ছিল না তো।
এই কেমন লাগছে, এই কেমন লাগছে, কেমন লাগছে বলুন?
হয়ে গেছে, দারুণ দারুণ দারুণ, একদম নতুন রকম একটা কিছু।
দারুণ লাগছে। আমি একটু খাই, আমি এখনো খাইনি, আমি তো ছবি তুলতে ব্যস্ত।
তাহলে কেন খাচ্ছেন না? এগুলো খেয়ে দেখুন,
না আমি আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি না।
এই ওটা ওটা প্রহিবিটেড ফর লেডিস।
টেস্ট করুন, টেস্ট, এটা টেস্ট।
এ মা, ওটা লেডিসদের জন্য প্রহিবিটেড।
এই বলছে লেডিসদের জন্য প্রহিবিটেড।
হ্যাঁ
ও কফি ফ্লেভার দেওয়া রামটা লেডিসদের জন্য ভালো, সেটা আমি কালকে খেলাম। আজকে প্রচন্ড মিষ্টি আর রোডোডেন্ড্রনের একটা ফ্লেভার পাচ্ছি,
নয়তো দু বোতল দুজনে ঠিক আছে, নেশা হবে কিনা জানি না, মনে হয় না নেশা হবে।
হ্যাঁ,
দারুণ ভালো লাগছে। কিন্তু আমার মনে এই চিনি আছে, চিনিগুলো আছে প্রচুর,
দাদা আমাকে একটা দেবেন এনে, তাই তো মনে হচ্ছে আমার।
একটু একটু তো থাকবে, একটু
আপনি খেয়ে কি বুঝলেন
আমার মনে হচ্ছে যে চিনির পরিমাণটা বেশ ভালোই।
চিনি, হ্যাঁ চিনি আছে, মিষ্টি নাহলে এত মিষ্টি হবে না।
দাদা? আপনার ব্যবসাটা ভালো হবে, আরেক বোতল লাগবে আমাদের।
না আরেক বোতল না, ঠিকই আছে।
এরপর আর কি, হাঁটি হাঁটি পায়ে চলো সিঁড়ি বেয়ে ওপরে উঠি, গাড়িতে চেপে আবার অন্য কোথাও একটা যাব। ফেরার পথেই দেখা হলো পুচকে বাচ্চাগুলোর সঙ্গে।
বহন তো উঠ গই আপকি, এ বলছিল না তখন, কেন জোরে জোরে চিৎকার করছে, আমার বোন ঘুমাচ্ছে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।